এক ঘুগনি বিক্রেতার দোকানে আগুন লাগিয়ে ভাঙচুর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বোখরা গ্রামে। দোকানদার কার্তিক ভকতের দোকান পোড়ার ঘটনা শুনে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্তৃপক্ষরা। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্তৃপক্ষরা জানান, ঘটনাটি শুনে খুব দুঃখ পেয়েছি। আমাদের সাধ্যমতো চেষ্টা করব পাশে দাঁড়াবার। যার দ্বারা এই ঘটনা ঘটেছে, আমরা চাই প্রশাসন সঠিকভাবে তদন্ত করে একটি উপযুক্ত ব্যবস্থা নেয়। তা না হলে এই ঘটনা দিন দিন বাড়তেই থাকবে। আমাদের পক্ষ থেকে প্রশাসন অনুরোধ করব, প্রশাসন যেন দোষীদের উপযুক্ত ব্যবস্থা নিতে পারে, তার জন্য যাবতীয় সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
আমি সকালবেলায় বাজার করতে এসে দেখলাম যে এই ঘরটা পুড়িয়ে দিয়েছে এবং প্রশাসনের লোক এসছে, এসে তদন্ত করছে। তারপরে আমি যেহেতু আমি এই অঞ্চলের ট্রাস্টের সভাপতি, আমি সঙ্গে সঙ্গে আমি আমার কর্ণধারকে আমি খবরটা জানাই এবং তেনারা সঙ্গে সঙ্গে বলেছে, ঠিক আছে, আমরা সময় করে সেই জায়গায় পরিদর্শনে যাব। পরিদর্শনে গিয়ে আমরা দেখে আসবো, সরেজমিনে পরিদর্শন করে দেখবো। দেখে তারপর তার যদি আমাদের ট্রাস্টের পক্ষ থেকে যদি কোনো সামর্থ্য থাকে বা করার থাকে, তাহলে পরে আমরা কিছু সাহায্য করব। এই আশ্বাসটা, এই দাবিটা করে আমি কর্ণধারকে জানিয়েছিলাম। কর্ণধার এখন এটা দেখলেন, শুনলেন, বুঝলেন, তারপরে কত কি করতে পারছেন সেটা দেখা যাবে। তবে নেহাতই আমি গ্রামবাসী হিসাবে জানি যে অসহায় গরিব, তার সামর্থ্য কিছু নাই। এই বৈকালবেলাতে দেখি ওই ঘুগনি টুগনি মুড়ি টুড়ি বিক্রি করে, আর স্কুলের টিফিনের সময় স্কুলের কিছু বিক্রি করে, এটাই ওর জীবিকা। তো যাই হোক, ট্রাস্টের পক্ষ থেকে আমরা এসেছিলাম, এসে যতটুকু পারবো আমার কর্ণধারকে আমি জানাবো, জানিয়ে কিছু করা যায় কিনা সেটা আমরা দেখব।